ভিডিও। তো আমার পাশে থাকবেন সকলে। আমি দেখাবো যে আমার ছাদ বাগানে আমি কিভাবে সবজি চাষ করছি। ছাদ বাগানে কিভাবে আপনারা কম খরচে স্বল্পকালীন যে সবজিগুলো আছে খুব সহজে চাষ করবেন সে বিষয়ে আমি বিভিন্ন ধরনের ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো এগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার ভালোবাসা দিবেন। এখানে দেখুন সবগুলো সবজি বস্তায় চাষ করা হচ্ছে। এই বস্তার মাধ্যমে আপনারা খুব সহজে সবজি চাষ করতে পারবেন। এখানে দেখুন সিম গাছ কত সুন্দর হয়েছে থোকায় থোকায়, দেখুন খুব সুন্দর থোকায় থোকায় সিম হয়েছে। আর এই সিমগুলো সব চাষ করা হয়েছে বস্তার ভিতরে। এখানে টমেটো গাছগুলো কত সুন্দর দেখুন, কত ফ্রেশ সবজি। এরকম ফ্রেশ সবজি পেতে হলে অবশ্যই আপনাকে ছাদ বাগান করতে হবে, ছাদ কৃষির ভিতরে থাকতে হবে, কিংবা বাড়ির আঙিনায় কিছুটা জায়গায় সবজি চাষ করতে হবে। তা ভালো থাকবেন, সকলের জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। দেখাচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। টাটা।